নমস্কার, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন যা গরম পড়েছে, এই গরমে সবসময় আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করে, কিন্তু সবসময় আর ওইসব খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাই আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পেয়ারা দিয়ে দারুণ একটি মজাদার রেসিপি। তার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলোই এক ঝলকে দেখিয়ে দিই তোমাদের। প্রথমে লাগবে দুটো পেয়ারা, লাগছে চারটে কাঁচা লঙ্কা, এক মুঠো মতো ধনে পাতা, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো বিট নুন আর পরিমাণ মতো চিনি। সামান্য উপকরণ দিয়ে তোমাদের আজকে খুব সুন্দর একটা হেলদি ড্রিঙ্কস তোমাদের সাথে শেয়ার করব, যা বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে। বেশি কথা না বলে চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। একটা পেয়ারা নিয়ে চাকুর সাহায্যে সুন্দর করে কেটে নেব। পেয়ারাগুলো দুভাগ করে নিয়ে দুদিকের অংশটা ভালো করে বাদ দিয়ে দেবো। পেয়ারাগুলোর কিন্তু আমি ওই ভেতরের সাদা অংশটা, বীজগুলো বাদ দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কাটছি, এভাবেই কিন্তু সমস্তটা খুব সুন্দর করে করে নিতে হবে। আমি এখানে দেখো সবগুলো পেয়ারাই খুব সুন্দর করে পেয়ারার যে সাদা অংশটা হয় সেটা বাদ দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটি পরিষ্কার মিক্সিং জার। এবার তার মধ্যে ওই পেয়ারাটি কেটে রেখেছিলাম সেটাই এর মধ্যে সুন্দর করে দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু উপকরণ। ফার্স্টেই দেবো এক মুঠো মতো পুদিনা পাতা, তারপর দেবো স্বাদ অনুসারে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের ঝাল অনুসারে লঙ্কাটা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং চিনি। এবার এই সব কিছু উপকরণ আমি ভালো করে পেস্ট করে নেব। সব কিছু উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
এরপর আমি এখানে একটি পরিষ্কার গ্লাস নিয়ে নিয়েছি।
এরপর এই মিক্সচারটা আমি ভালো করে
গ্লাসের মধ্যে ঢেলে দেবো।
এরপর এটিকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেব দুটো স্লাইস করে রাখা লেবুর টুকরো, আর উপর থেকে দিয়ে দেব আর উপর থেকে দিয়ে দেবো একটু পুদিনা পাতা। ব্যাস, এবার এটিকে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে সার্ভ করতে পারো। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সকলে সুস্থ থেকো এবং ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!